তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো এই বিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো কোন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে এই বিএফসির ম্যানেজমেন্ট, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কত বছরের জন্য সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ডিয়েগো মরিসিওকে নিয়ে। তো ডিয়েগো মরিসিওর সঙ্গে ওড়িশা এফসির এ বছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারের সঙ্গে, তো এই বিদেশি প্লেয়ারের সঙ্গে ওড়িশা এফসি আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না, তো তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ার এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে, তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার ডিয়েগো মরিসিও। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই ডিয়েগো মরিসিওকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো ফ্রি প্লেয়ার হিসেবে এই ডিয়েগো মরিসিওকে কিন্তু সই করাতে চাইছে পাঞ্জাব এফসি। তো এখন এটাই দেখার বিষয়, ডিয়েগো মরিসিও পাঞ্জাব এফসিতে যোগ দেয় নাকি আইএসএলের অন্য কোনো ক্লাবে যোগ দেয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও কোন ক্লাবে যোগ দিলে সব থেকে ভালো হবে। তো যতটুকু আপডেট পেয়েছি ডিয়েগো মরিসিওর ব্যাপারে তো তোমাদেরকে বললাম। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ঈশান পান্ডিতাকে নিয়ে। তো ঈশান পান্ডিতাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ভারতীয় প্লেয়ার। তো বর্তমানে কেবিএফসির সঙ্গে যুক্ত রয়েছে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। তো কেবিএফসির সঙ্গে এ এ বছরেই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো কেবিএফসি এই প্লেয়ারের সঙ্গে কিন্তু আর কিন্তু কন্ট্রাক্ট বাড়াবে না, তো এই প্লেয়ারকে কিন্তু এবার ছেড়ে দিবে। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আইএসএল এর club North East United F C. তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো ঈশান পান্ডিতাকে একটা কিন্তু ভালো কিন্তু অফার করেছে, তো দু বছরের কিন্তু অফার করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই ঈশান পান্ডিতার সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে এই ঈশান পান্ডিতাকে আমরা পরের সিজনে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো যদি সব ঠিকঠাক থাকে এই প্লেয়ারকে কিন্তু দু বছরের চুক্তিতে কিন্তু সই করাবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো ঈশান পান্ডিতের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহাম্মদ রাকিবকে নিয়ে। তো এই মোহাম্মদ রাকিবের সঙ্গে ইবিএফসির দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে আইবিএফসির সঙ্গে এই মোহাম্মদ রাকিবের। তো মোহাম্মদ রাকিবের মেন পজিশন হলো রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু সেন্টার ব্যাকও কিন্তু খেলতে পারে। তো এই প্লেয়ারের মার্কেট ভ্যালু হচ্ছে এক কোটি টাকা। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আইএসএল এর ক্লাব মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি আইবিএফসিকে ট্রান্সফার ফ্রি দেওয়ার জন্য কিন্তু রাজি এই প্লেয়ারকে নেওয়ার জন্য। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসি এই মোহাম্মদ রাকিবকে ছাড়ে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই মোহাম্মদ রাকিবকে ছেড়ে দিলে ভালো হবে নাকি রেখে দিলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো সেই প্লেয়ারটা হলো এফসি গোয়ার প্লেয়ার জয় গুপ্তা। তো জয় গুপ্তাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার। তো এই সিজনে এফসি গোয়ার জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোচ থংবয় সিংটোর কিন্তু পছন্দের প্লেয়ার এই জয় গুপ্তা। তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটাকে কিন্তু দু বছরে কিন্তু অফার করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসির তরফ থেকে এই প্লেয়ারকে দু বছরের চুক্তির কিন্তু অফার করেছে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্লেয়ারকে, তো এই জয় গুপ্তাকে দলে নিলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ারকে যদি সই করতে পারে আইবিএফসির ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো ইবিএফসি একটা ভালো দল গঠন করছে পরের সিজনের জন্য, তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো টিমটা আইএসএল এর পয়েন্ট টেবিলের এক থেকে চারের মধ্যে কিন্তু থাকবে এই ইবিএফসি টিমটা। তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য।